গো ওরা বলে আবু জাফর ওবায়দুল্লা কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা খজনে ডাটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার প্রফিটে ছিল ছেঁড়া আর রক হেবে মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথা জুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো লক্ষ্মীমা মা রাগ করোনা মাত্র আর কটা দিন পাগল ছেলে মা পরে আর হাসে তোর উপরে রাগ করতে পারে নারকেলের চিড়ে কোটে উড়কি ধানের মুড়কি ভাজে এটা সেটা আরো কত কি তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ঝরে পড়েছে দাতা কুইলতাটা নেতানো খোকা এলি ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখে চড়ছে রোদ পুড়িয়ে দেয় শকুনিদের তারপর দাওয়ায় বসে মা আবার ধান বাজে ভিন্নি ধানের খই বাজে খোকা তার কখন আসে কখন আসে এখন মার চোখ শিশির ভোর স্নেহের রোদে ভিটে পড়েছে